আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অনেক সুন্দর একটি কুশি কাটার টেবিল ম্যাট। দেখতেই পাচ্ছেন এখানে খয়েরি কালারের 6 তারের সুতা দিয়ে টেবিল ম্যাটটি কমপ্লিট করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো কালারের সুতা নিতে পারেন। আমি 6 তারের সুতা দিয়ে করেছি, আপনারা 9 তারের সুতা দিয়েও করতে পারেন। কুশি কাটার টেবিল ম্যাটটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আগামীতে আরও নতুন নতুন ডিজাইনের জামার ডিজাইন, কাঁথার ডিজাইন ও সেলাই ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন অ্যান্ড আল্লাহ হাফেজ।